Sheikh Hasina গদি ছাড়ার কয়েক মাস আগে রিলেন্টলেসলি বলে গেছে আমেরিকাকে সেন্ট মার্টিন দিলেই আমি ক্ষমতায় থাকতে পারবো। এই যে যখন আপনি এই সিদ্ধান্তটি নিচ্ছেন প্রবাল বাঁচানোর জন্য, মানুষ কিন্তু প্রবালের দিকে নজর দেবেন। মানুষ বলে 53 বছরে প্রবালের কিছু হয় নাই, এখন তুমি নতুন সরকার আসার পর পর 53 দিনে প্রবাল ডুবে গেল, এটা মানুষ খাবে না।
ওইটা ওই ওইটা ওই
আপনাকে একটু বুঝতে হবে শফিক ভাই, মানুষ এটা খাবে না। মানুষ বলবে ও তার মানে হাসিনাকে বিদায় করা হয়েছে তা না, আমেরিকা এখন সেন্ট মার্টিন দখল করবে, এই নেগোসিয়েশন ভিতরে ভিতরে হয়ে গেছে, আমরা জানতে পারছি না। এই কথাটাই কিন্তু শফিক ভাই এতক্ষণ বলার চেষ্টা করছে। মানুষের পারসেপশন, আমি শুরুতে বলেছিলাম যে পারসেপশন পলিটিক্সে ভীষণ রকম ম্যাটার করে। শফিক ভাই, আপনারা পারসেপশনকে কে না, আমরা ফুয়েল
এই পারসেপশনটা আপনি যদি এটাকে আবার ফুয়েল দেন তাহলে তো এটা হচ্ছে।
না, আপনি উত্তর দেন,
আপনি যখন
আপনাকে এটা মানতে
আমি ফুয়েল দিচ্ছি না
এডুকেটেড লোক,
হবে, ফুয়েল তো দিবেই।
তো।
আপনি এডুকেটেড লোক হয়ে যদি এটারে ফুয়েল দেন, একটা অ্যাঙ্কর, একটা লিভিং টিভির একটা অ্যাঙ্কর, আপনি জানেন
শফিক ভাই, মানুষের কনসার্ন তো উনি জানাবে।
না, কিন্তু আপনি
কি পলিথিন বন্ধ হয়েছে?
বলেছে না, আমরা চেষ্টা করছি,
নদী উদ্ধার হয়েছে? খাল উদ্ধার হয়েছে?
আমরা চেষ্টা করছি।
কিচ্ছু হয় নাই।
আপনি
5.5 মাসের মধ্যে অশ্বডিম্বের পরে এখন প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বন্ধ করছেন। এখন মানুষ কি বলবে? 2 2 4 মিলাবে।
আপনি খুবই পপুলিস্ট কথা বলতেছেন।
আপনারা কি নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছে বলে আপনার জানা আছে?
আমরা যেটা শুনেছি যে আমরা পত্রিকা মারফত যেটা জানছি যে ওরা পলিটিক্যাল পার্টি করবে,
রাইট। আপনাদের কি তাদের ব্যাপারে কোন রকম সফট কর্নার বা কোন রকম নাই না?
কোনো সফট কর্নার নাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ফাইন্যান্সিয়াল টাইমসকে ডক্টর ইউনুস যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি বলছেন তরুণরা সত্যি প্রতিশ্রুতিবদ্ধ, তাদের খারাপ কোনো কিছুর সাথে সংস্পর্শ নাই, তাদের নিজেদের রাজনৈতিক আখের গোছানোর কোনো ব্যক্তিগত আকাঙ্ক্ষাও নাই। তারা এই পরিস্থিতিতে রাজনৈতিক দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে কারণ এটা দরকার, কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকেই রক্ষা করতে হবে, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে, ভেরি ইম্পর্টেন্ট, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যের মতো সবকিছুর পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে। এটাই বাংলাদেশে আমাদের রাজনৈতিক পরিবেশ, সুতরাং তারা এটা রক্ষা করার চেষ্টা করছে।
প্রশ্ন কি?
আমি বলবো ছাত্রদের স্বচ্ছ অভিপ্রায় থাকবে, প্রশ্ন করার কোনো দরকার নেই, দর্শক বুঝে গেছে কেন এটা আমি পড়েছি। অর্থাৎ এই সরকারের যিনি প্রধান, যার উপরে 17 কোটি মানুষ আস্থা রাখছে, বিশ্বাস রাখছে এবং আশা করছে, যার নেতৃত্বে যেই সরকারটি এখন আছে বাংলাদেশে, তারা কোনো বিশেষ দল, মত বা গোষ্ঠীর প্রতি সহানুভূতিশীল নয় বা টিল্টেড নয়। তার প্রধান যখন এরকম মন্তব্য করেন যে রাজনৈতিক দলটা এখনো মাঠে আসেনি কিন্তু আসতে যাচ্ছে তাদের ব্যাপারে, তাহলে আগামী নির্বাচন এই সরকারের অধীনে যদি হয়, এই সরকার কতটুকু নিরপেক্ষতা বজায় রেখে সেই নির্বাচনকে কন্ডাক্ট করতে পারবে সেটা নিয়ে বড় বড় রাজনৈতিক দলগুলোর যদি ভেতরে সংশয় সন্দেহ থাকে সেটা কি খুবই অমূলক হবে কিনা? এক। দুই হচ্ছে প্রধান উপদেষ্টা কিন্তু বারবার বলেছেন যে তিনি রাজনীতির তার কোনো উৎসাহ নাই, তিনি কোনো অ্যাসপিরেশন নাই, তিনি কোনো রাজনৈতিক সঙ্গে যুক্ত হবেন না। কিন্তু এই যে খোলামেলাভাবে ফিনান্সিয়াল টাইমসকে দেয়া সাক্ষাৎকারে তিনি একটি পক্ষের হয়ে, আমি পক্ষ বলছি এ কারণেই যে তারা দল গঠন করবে এবং তার সকল প্রস্তুতিও তারা কিন্তু নেওয়া শুরু করেছে, সো এবং তারা নির্বাচনে নিশ্চয়ই অংশ নেবে। তাদের প্রতি এই যে সফটার টোনে কথা বলা, তাদের ব্যাপারে এক ধরনের গ্যারান্টি দেওয়া, তারা কোনো খারাপ কিছু সংস্পর্শে সার্টিফাই করা, এটা পাবলিকের ভেতরে কি ধরনের পারসেপশন তৈরি করে?
সার্টিফাইড করা।
আমার ভাই বারবার ডেটার কথা বলছিলেন, data is of course important, but politics is completely governed by perception. So পারসেপশনকে ignore করে পলিটিক্যাল ফিল্ডে থাকা খুবই কঠিন।
আমরা কি তাহলে সেন্ট মার্টিনকে রক্ষা করব না? আপনি আমাকে বলেন, আপনি সেন্ট মার্টিনের কোরাল একটা,
না, সেন্ট মার্টিনের কথা আমি বলছি না, আমি বলছি রোহিঙ্গাদের অনুপ্রবেশ 65,000 5 মাসে, আপনাদের সরকার দায়িত্ব নেওয়ার পরে 5 মাসে 65,000-এর বেশি রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ব্যর্থতা?
না, ঠেকাইতে পারেন নাই তো।
সফলতা
এটা কি সফল?
এটা কি ব্যর্থতা?
এটা কি সফলতা?
এটা হচ্ছে, এটা আপনি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজটা জানেন?
আপনি রোহিঙ্গাদের জায়গা দিবেন, এটা কি সফলতা?
আপনাকে ইয়ে যখন রেফুজি নিয়ে কথা, আপনি রেফুজি নিয়ে যে কথাটা বলেন, আপনি ভারতের সাথে ওদের কোনো বর্ডার নাই।
তো আমাদের পাশে তো ভারত আছে, ভারত তো দেয় না,
আপনি তাহলে রাখাইনের পুরো ইয়েটাই জানেন না, ওদের কোনো বর্ডার নাই, রাখাইনের বর্ডার আছে।
ভারতের সাথে বর্ডার নেই। তাহলে বাংলাদেশ একসময় ডাম্পিং স্টেশন ছিল ইসের সময়, শেখ হাসিনার সময়, এবং এখনো বাংলাদেশ
আপনি এভাবে কথা, রেফুজিদেরকে ডাম্পিং বলেন না প্লিজ, এগুলো বলেন না, এটা ল্যাঙ্গুয়েজটা এটা খারাপ দেখে। আপনি একটা অ্যাঙ্কর, হ্যাঁ, এইভাবে বলেন না।
না।
আপনি বলবেন যে ওরা আসছে, আমরা মানবিকভাবে আমরা এটাকে যতজন আসতে চেয়েছে আমরা যেটা করেছি মানবিকভাবে এটা ডিল করেছি।
ওই মানবিকভাবে দিতে গিয়ে
ঠিক এই
হ্যাঁ
ওই শেখ হাসিনা সেই সময় কিন্তু নোবেল চেয়েছিলেন।
কথাটাই শেখ হাসিনা বলে বলে 10 লক্ষ রোহিঙ্গা
হ্যাঁ,
অলরেডি আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু নোবেল জয়ী, তো এনার তো নোবেল নতুন করে পাওয়ার ইচ্ছা নাই বা ই নাই,
বাংলাদেশে প্রবেশ করছে।
এটা আপনি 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 গ্লোবাল ল্যাঙ্গুয়েজ অন রেফুজিস এর উপরে আপনি একটু ট্রেনিং করে আসেন প্লিজ।
কিন্তু রোহিঙ্গাদের রিফিউজিদের উপরে আপনি যেহেতু আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেছেন দীর্ঘ সময়, you know better than me, because আপনার এই বিষয়ে অভিজ্ঞতা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আপনি বলেন যে রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় দেওয়ার বিষয়ে বাংলাদেশের সামর্থ্য, সক্ষমতা, বাংলাদেশের জনগণ
আমাদের সক্ষমতা নাই, অনেক দেশের নাই। পাকিস্তান 40 লক্ষ আফগানিস্তানের এদেরকে রেখেছে, তার্কি 50 লক্ষ সিরিয়ানকে রেখেছে।
না, অন্য দেশের উদাহরণ দিয়ে তাদের না, ওটার উদাহরণ দিয়ে আপনি বাংলাদেশে যদি
না, এটা বলেন না ভাই প্লিজ। আপনি সোমালিয়ানরা যে লাখ লাখ সোমালিয়ানরা যে কেনিয়া নয়, কেনিয়া আমাদের পোর কান্ট্রি, এটা বলেন না please.
না, ঠিক আছে, আপনি এভাবে বলবেন যে আমেরিকাও তো 1,20,00,000 মানুষ আশ্রয় দিয়েছে অবৈধ অভিবাসী হিসেবে, আর সেন্ট মার্টিন কি আপনারা বিদেশের কাছে দিয়ে দিয়েছেন নাকি আমেরিকার কাছে?
America is a rich country. এই যে আপনি এই যে বললাম না, আপনার আমার তো মনে হয় আপনার পড়ালেখা নিয়ে আমার ডাউট আছে।
এটা তো প্রশ্ন ছিল। সোশ্যাল মিডিয়ায় তো তাই আসে না, সোশ্যাল মিডিয়ায় কিন্তু তাই আসে
প্লিজ আপনি এটা কি বলেন? আমরা এটা নিয়ে কয়বার আমরা এটাকে ইয়ে দিয়েছি,
না। আপনি উত্তর দেন,
শফিক ভাই,
কয়টা আমরা ইয়ে দিয়েছি?
আপনি উত্তেজিত না হয়ে উত্তর দেন না।
না না, আপনি এটা কি বললেন?
তাহলে কি এই কথা ছিল যে বাংলাদেশে যারা না,
আপনি একজন অ্যাঙ্কর, বাংলাদেশে একটা লিডিং টিভির একটা অ্যাঙ্কর, আমরা এটা নিয়ে 5-6টা স্টেটমেন্ট দিয়েছি, আর আপনি ওটা কাউকে দিয়ে দিচ্ছেন।
বাংলাদেশে সেন্ট মার্টিন দিতে চাননি বলে শেখ হাসিনা ক্ষমতা থাকতে পারছেন না।
আপনি আপনি এটা আপনি আপনি অন্যান্য দেশে হলে আপনাকে নিয়ে কলাম লিখতো যে আপনি কি অ্যালিউড করছেন।
অবশ্যই লিখবে, অবশ্যই বাংলাদেশেও লিখবে, বাংলাদেশের সমালোচনা হবে, সমালোচনার ঊর্ধ্বে তো আমি না।
এগুলো এগুলো না না, আপনি এটা কি বললেন?
কিন্তু সেন্ট মার্টিনকে না দেওয়ার কারণে তো যারা দিতে চায় না, না না ওকে ঠিক
আপনি আওয়ামী ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন।
আপনি প্লিজ উত্তরটা দেন, কেন সেন্ট মার্টিনকে?
আছে, উত্তরটা দেন যে
সেন্ট মার্টিন হচ্ছে একটা কোরাল আইল্যান্ড, খুবই স্পর্শকাতর একটা কোরাল আইল্যান্ড, এটা আনমিটিগেটেড এবং রিলেন্টলেসলি যে এত মানুষ যাচ্ছে সেটাকে সে ধারণ করতে পারছে না। এটার জন্য আমরা টেম্পোরারি একটা মেজার হিসেবে আমরা কিছু ইয়ে করেছি, ট্যুরিজমে এটা কার করছে, এটা গ্লোবালি এটা একটা স্বীকৃত জিনিস।
পলিটিক্সে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, that is perception. Perception is reality.
মানুষের পর্যবেক্ষণ কিরকম,
মানুষের ধারণা কি আপনার সম্পর্কে? আপনি যদি আপাদমস্তক একজন খারাপ মানুষ হন, কিন্তু পাবলিক পারসেপশন যদি হয় আপনি অসাধারণ, পলিটিক্সে ওটাই আপনাকে মাইলেজ দেবে।